বন্ধুরা, পটল অত্যন্ত একটা লাভজনক আবাদ হওয়া সত্ত্বেও অনেকেই কিন্তু পটল চাষাবাদ করতে চায় না। কেন চায় না? এই সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায় Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওটি পটল চাষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। পুরুষ গাছের অভাবে পটলের ফলন কিন্তু জিরো পর্যায়ে নেমে যায়। এই কারণে পটল এবং কাঁকরোল এই দুইটা জিনিসের কিন্তু অনেকটাই দিন দিন চাষ করতে অনীহা প্রকাশ করে। এই যে পটলে আপনারা বিশেষ করে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখেন যে পুরুষ ফুল, এই মাচার মধ্যে দেখেন পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটোই আছে, ফলে কিন্তু ফলনটা অনেকটাই বাড়ছে। যদি পুরুষ গাছ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফলনটা জিরো পর্যায়ে নামতে পারে। এই কারণে আমি আপনাদেরকে একটা পরিকল্পনা দেই, সেটা কিভাবে কি করবেন। সর্বপ্রথম যে কাজটা করতে হবে, কোন কোন গাছগুলা পুরুষ গাছ সেটাকে কিন্তু আপনাদেরকে আগে চিহ্নিত করতে হবে। সেটা আপনার লাল ফিতা বেঁধেও কিন্তু করতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয়। এরপরে যে কাজটা করতে হবে, পুরুষ গাছটাকে সংগ্রহ করে আপনারা কি করবেন, যে কাটিং বলেন বা কাণ্ড বলেন, সেটাকে কিন্তু আলাদা জায়গায় আপনাদেরকে রোপণ করতে হবে এবং স্ত্রী যে গাছগুলো আছে সেগুলোকে কিন্তু আলাদা জায়গায় রোপণ করতে হবে। যদি আপনার জমিটা রেডি না থাকে, যদি জমি রেডি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, নির্দিষ্ট জায়গা পর পর আপনার পুরো মাচা জুড়ে কমপক্ষে এই যে মাচাটা আছে সেই মাচাটা জুড়ে কমপক্ষে আপনাদের তিন থেকে চারটা গাছ আপনাদেরকে পুরুষ গাছ রাখতে হবে। এবং এক সময় যখন দেখবেন যে আপনি শনাক্ত করতে পারলেন যে আমার এই নির্দিষ্ট একটা জায়গার মধ্যে পুরুষ গাছটা আছে, সেই জায়গায় রেখে বাকি যে গাছগুলো আছে সেটা কিন্তু আপনাদেরকে কেটে দিতে হবে। যদি এই কাজটা আপনারা করতে পারেন যে নির্দিষ্ট জায়গার মধ্যে যদি এই মাচার মাঝখানে যদি আপনাদের পুরুষ গাছটা থাকে, তাহলে দেখবেন পুরো মাচা জুড়ে কিন্তু কাভার করতে পারে। কিন্তু এক সাইডে যদি হয় তাহলে ওই সাইডটা কিন্তু কাভার করা অত্যন্ত কষ্টকর। কারণটা হচ্ছে দেখেন, এই যে পুরুষ ফুলটা আছে সেই পুরুষ ফুলের মধ্যে কিন্তু অসংখ্য ছোট ছোট পরাগ রেণু আছে। পতঙ্গ যখন ফুলের মধু সংগ্রহ করার জন্য আসে তার পায়ের মধ্যে কি হয়, পরাগ রেণুগুলো কিন্তু লেগে যায় এবং সে একটা ফুল থেকে আর একটা ফুল, আর একটা ফুল থেকে আর একটা ফুল যখন সে চলাচল করে মধু সংগ্রহের জন্য বা তার কাজের জন্য, তখন কিন্তু কি হয়, তার মধ্যে অটোমেটিকভাবে একটা পরাগায়ন কিন্তু সেট বা সেট হয়। তার এই ফুলটার মধ্যে, স্ত্রী ফুলটার মধ্যে কিন্তু অটোমেটিক পরাগরেণু কিন্তু সেট হয়। পতঙ্গ নিজেও জানে না সে কি করতেছে, সে তার কাজের জন্য সে কি করে, প্রতিটা ফুলে ফুলে সে মধু সংগ্রহ করে বা খাদ্য সংগ্রহ করে। এর ফলে কিন্তু তার পায়ের মধ্যে পরাগরেণুটা বিভিন্ন ফুলের সঙ্গে মিশে যায়। প্রাকৃতিকভাবে পরাগায়ন হয় বা পতঙ্গের মাধ্যমে পরাগায়ন হয়, এর ফলে কিন্তু আমাদের ফলনটা বাড়ে। এই কারণে আমি সর্বদা একটা কথা বলি যে পরিকল্পিত কৃষি করি, স্বাবলম্বী দেশ করি। কারণ আপনার মধ্যে যদি পরিকল্পনা থাকে তাহলে আপনার জমিতে কখনোই পুরুষ গাছের অভাব হবে না। যদি কোনো কারণে আপনাদের জমিতে পুরুষ গাছের অভাবে ফলন ব্রেক হয়ে যায় বা ফলন জিরো পর্যায়ে নামে যায়, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবে, বিভিন্ন নার্সারিতে খোঁজ নেবেন, তারা কিন্তু কি করে পুরুষ গাছ রেখে দেয়। এই পুরুষ গাছটা আনার পরেও যদি আপনারা জমিতে প্রতিস্থাপন করেন তাহলেও কিন্তু আপনার ফলনটা অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অন করে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদের জানাতে সহায়তা করুন। ভিডিওটি কেমন লেগেছে কিংবা আপনি কৃষির কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি বিষয়ভিত্তিক কমেন্ট আমাকে উন্নয়নমূলক এবং গঠনমূলক ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটি নতুন তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।